ছোট্টবেলার কথাগুলা মনে পড়ে যায়। ভাইগনা আমাকে ডাকছে, মামা আইসক্রিম খাবো, তাই আমাকে নিয়ে চইলা যাইতাছে আইসক্রিম আলার কাছে। এখানে আরেক ভাগ্নি দাঁড়ায় আইসক্রিম খাইতাছে, আমাকে দেখে হাইসা বলতাছে, আমাকে একটা আইসক্রিম কিনা দেন। পরে আমি বললাম, আচ্ছা ঠিক আছে আসো। ভাগ্নি সেই কথা শুইনা দৌড় দিয়ে চইলা যাইতাছে আইসক্রিম আলার কাছে। আর ওই যে ওগুলা আমার এই ভাগ্নি আইসক্রিম খাইতাছে, তাই ভাগ্নি আবার এদিকে চলে আসলো। আমি আইসক্রিম আলাকে ডাক দিলাম, আর এই ভাগ্নি তার ভাগ্নাকে আইসক্রিম খাওয়াই দিতেছে খুব আদর কইরা, খুব ভালো লাগলো। হ্যাঁ, আইসক্রিম আলাকে ডাক দিয়া চইলা যাইতাছি আমাদের বাসার সামনে। আইসক্রিম আলাকে নিয়ে চলে গেলাম। পরে আইসক্রিম আলার সাথে সাথে আমিও আসতাছি। চিন্তা করলাম একটু ভিডিও করি, সেই ছেলেবেলার স্মৃতিগুলা মনে হইল, সেই জন্য ভিডিও করলাম। এখানে আমার ভাগনা ভাগ্নি উপস্থিত। এই সে বলতেছে আইসক্রিম খাবো। পরে আইসক্রিম আলাকে বললাম ওদেরকে আইসক্রিম দেন। পরে আমার ভাগনাকে বললাম যে দেখো তোমার খালামণির আইসক্রিম খাবে কি না। পরে বললো আচ্ছা ঠিক আছে। আইসক্রিম দিতে দিতে অনেকগুলো আইসক্রিম দিছে। পরে এখন ভাগ্নি বলতাছে যে মামা আমি আরেকটা আইসক্রিম খাবো। পরে বললাম আচ্ছা ঠিক আছে। পরে বললাম যে তোমার নানার আইসক্রিম খাবে কি না, তোমার নানাকে নিয়ে দাও। পরে বললো আচ্ছা ঠিক আছে। আইসক্রিমওয়ালার সাথে কথা বললাম যে আইসক্রিম ভাই আপনার বাসা কোথায়? বললো যে ভাই এইখানে। পরে হাসে কথা বলতে বলতে ওখানেই যে ভাগ্নি চলে আসে আইসক্রিম খাওয়ার জন্য। বললো মামা আমাকে একটা আইসক্রিম কিনে দেন। পরে এসে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোর টাকা দেওয়ার দরকার নাই, আমি দিয়ে দিব নে, তুই আইসক্রিম নিয়ে। পরে আচ্ছা ঠিক আছে বললো। হ্যাঁ, সে অনেকক্ষণ কথা বললাম। ওই ভাগ্নি নিজের টাকা দিয়ে কিনবে, নিজের টাকা দিয়ে খাবে। আর এই ভাগ্নি তো লজ্জা লাল হয়ে গেছে গা, সে মা আইসক্রিমওয়ালার পিছনে দাঁড়াইছে। পরে আমি অনেক কথাবার্তা বললাম। পিছনের স্মৃতিগুলো খুব মনে পড়ে। এইভাবে আমরা ছোটোবেলায় আইসক্রিম কিনতে যাইতাম বা কিনতাম, আর এভাবেই আমরা আইসক্রিম কিনে খাইতাম। কিন্তু এখন বড় হয়ে গেছে, এরকম স্মৃতিগুলো আর আমাদের নাই। যেহেতু আমি আবার চিন্তা করলাম আইসক্রিমওয়ালার কইলাম যে এই আইসক্রিমগুলো কীভাবে বানানো একটু দেখি। পরে আইসক্রিমওয়ালা একটু হাইসা বললো আচ্ছা ঠিক আছে ভাইয়া দেখেন। পরে আমি বললাম যে ভাগ্নে চলে আইসে আবারও, বললাম যে তুমি কি আইসক্রিম নিবা আবার? পরে বললো হ্যাঁ, ওই যে আরেকটা আইসক্রিম দিলাম। তারপরে আরেক ভাই দাঁড়ায় আছে। তারপর অনেক কথাবার্তা বললাম। পরে বাইরে জিজ্ঞেস করলাম যে আপনার কি অবস্থা, কেমন আছেন? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন হয়েছে?